Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে সোমবার, সপ্তাহের শুরুর দিন, সবার কাজের দিন। আজকে আমার শরীরটা না একটু খারাপ, একটু কি অনেকটাই খারাপ, বাট আমার পাগুলো প্রচণ্ড ব্যথা, গত দুদিন ধরে প্রচণ্ড ব্যথা করছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এত পা ব্যথা করছে আমি দাঁড়াতেই পারছি না। যাই হোক, আজকে সোমবার, আজকে হলো সতেরো তারিখ, সতেরোই ফেব্রুয়ারি। আমার বাবার আজকে বার্থডে, আমার আমার বাবার আজকে বার্থডে। তো একটু একটু প্রিপারেশন আছে। কখনো মা বাবার বার্থডে এমনভাবে সেলিব্রেট করা হয়নি, কজ আমাদের বার্থডে কোনোদিন সেলিব্রেট হয়নি। রিজন আছে একটা, আমরা যখন ছোট ছিলাম তখন কখনোই বার্থডে সেলিব্রেট করিনি। কেন করিনি আমি বা দিদি কেন করিনি? কারণ আমাদের বাড়িতে মানে একটা চল চল ছিল, মানে এটা আমার ঠাকুমাদের বলা, আমাদের বংশে নাকি মেয়ে বাঁচে না, ঠিক আছে, বাঁচে না বলে মারা যায়, কিছু না কিছু হয়ে কিছু না কিছু হয়ে মেয়ে মারা যায়। এই ঘটনাগুলি তখনই ঘটেছে যখন বার্থডে সেলিব্রেট হয়েছে বা সামথিং এমন কিছু ফাংশন হয়েছে। মানে আমার ঠাকুমা, ঠাকুমার শাশুড়ি, শাশুড়ির শাশুড়ি, মানে ওই সময় থেকে চলে আসছে আর কি জিনিসটা, মেয়ে বাঁচে না বংশে। তো সেই জন্য আমাদের বার্থডে সেলিব্রেট হতো না, শুধু মেয়েদের না, ছেলে মেয়ে কারোরই সেলিব্রেট হতো না, ঠিক আছে। তো সেজন্য এত বছর কারোর কোনো বার্থডে সেলিব্রেট হয়নি। বাট এখন যুগ পাল্টেছে, এখন আমাদের চিন্তাধারা পাল্টেছে, তো সব কিছু মিলিয়ে এতদিন অবধি যেটা হয়নি সেটা এখন হয়, এখন আমাদের বাড়িতে হয়। আমিও কোনোদিন আমার বার্থডে সেলিব্রেট করিনি। হ্যাঁ, বন্ধু বান্ধব মিলে বাইরে গিয়ে একটু ডিনার করলাম, লাঞ্চ করলাম, সেটা সেটা হয়, কেক কাটলাম, কিন্তু আমরা কখনো ফু দিয়ে মোমবাতি নিবাই না বা সেলিব্রেশনের জন্য কখনো কোনো এলাহি কোনো কিছু করি না। তো সেটাই হতো আর কি। কিন্তু এবার এই বছর আমি যখন বাড়িতে আছি, তো গত বছর আমি আমার বার্থডে সেলিব্রেট করলাম, আর দিদিও বিয়ের পরে কোনোদিন বার্থডে সেলিব্রেট করেনি, যেহেতু বিয়ের পর নাকি গোত্রান্তর হয়ে যায় মেয়েদের, তো সেই হিসাবে বা বিয়ের পরে বার্থডে সেলিব্রেট করলে কোনো অসুবিধে নেই। জানি না, আমি মানে মানি আবার মানিও না, যখন ইচ্ছে হয় মানি, যখন ইচ্ছে হয় তখন মানি না। সেটাই তো, মন যদি চায় মানো, যদি মন না চায় মানার দরকার নেই। সেটাই, আমিও একদম সেম, আমি গো উইথ ফ্লো, আমি এমনভাবেই চলি। মারও বার্থডে সেলিব্রেট করা হয়েছে, এখন শুধু বাবার বাকি। বাবারও বার্থডে কোনোদিন সেলিব্রেট করা হয়নি, তো বাবা নিজেই মানে একটু এক্সাইটেড আর কি নিজের বার্থডে নিয়ে, I hope so. তো যাই হোক, তো আমরা ডিসাইড করেছি বাবার বার্থডে আজকে সেলিব্রেট করব, সতেরো তারিখ ফেব্রুয়ারি। তো আজকে বাবার ওই বাড়িতে মানে রান্নাবান্না আছে, খাওয়া দাওয়া আছে, এনজয় আছে, আর গুনগুনের কাছে তো সবকিছুই নতুন। যারই বার্থডে হোক, শুধু মানে ওইটা ওর বার্থডে, কেকটা ও কাটবে, ঠিক আছে। তো ওকে আনন্দ দেওয়ার জন্যই আমরা এত ইনিশিয়েটিভ নেই ছোট ছোট জিনিসের মধ্যে, তো সেটাই আর কি। তো যাই হোক, আজকে সেলিব্রেট করব আমার বাবার বার্থডে।
তো তার জন্য প্রিপারেশন নিচ্ছি। অর্ধেক রান্নাবান্না ও বাড়িতে হবে, অর্ধেক রান্নাবান্না আমি করছি, কারণ একটা গুড নিউজ আছে। গুড নিউজ মানে এটা সৌম্যর তরফ থেকে। তো যাই হোক, তো সে তার জন্য সে গুড নিউজ প্লাস আমার বাবার বার্থডে সব কিছুর জন্য তো স্পন্সরটা সৌম্য করছে। তো সৌম্য করার ফলে তো বাবা তো মানতে রাজি না যে না আমার বার্থডে কেন আমি আমার ছেলে মেয়েকে সবাইকে খাওয়াবো, কেন আমার মেয়ের জামাই খাওয়াবে, মেয়ের জামাই যদি খাওয়ানো অন্যদিন খাওয়া, কিন্তু দিনটা এমন পড়েছে একই দিনে মানে সবকিছু হচ্ছে আর কি। তো আর এখন তো সবারই শরীর খারাপ, আমাকে ডাক্তার বারবার করে বারণ করে দিয়েছে তেল মশলা যেন না খাই, ওয়েটটা যেন একটু কমাই। তো যদি এখন দুদিনের হয় তো দুদিন ভালো মন্দ খাওয়া পড়বে, আবার আনহেলদি খাবার দাওয়া। যাই হোক বাড়ি ঘরে রান্না হয়, তারপরও তো তেল মশলা তো আছেই না, আমরা তো তেল মশলা ছাড়া খাওয়া খেতেই পারি না। তো সেজন্য মানে আমরা সবাই ডিসাইড করেছি একদিনেই আলাদা আলাদা স্পন্সর করার মানুষ দুজন, কিন্তু সেলিব্রেশন দুটো, ঠিক আছে? তো আমি আমার বাড়ি থেকে কিছু রান্নাবান্না করে নিয়ে যাবো, আর ও বাড়িতে কিছু রান্নাবান্না হবে। ও বাড়িতে মাংস ভাজা ডাল এসব রান্নাবান্না হচ্ছে। তো আমি নিয়েছি মাছের পার্টটা আর কি, মানে মাছটা সৌম্য খাওয়াবে, আমি রান্না করব। চলো দিনটা শুরু করি আস্তে ধীরে। সৌম্য এখনো অফিস যায়নি, ওকে আগে বাড়িতে মানে সোম বাড়ি থেকে বের করি, সব আগে অফিসে পাঠাই, ও অফিসে ও বেরোক, তারপর আস্তে ধীরে দিনটা শুরু করব, রান্নাবান্না শুরু করব, আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কি কি রান্নাবান্না করছি, কি মাছ এনেছি আর কি কি খাওয়াবো, ঠিক আছে? চলো। বাজারটা করেছিলাম গতকালকে সকালবেলা, আজকে তো সোমবার, তাই রবিবারে বন্ধ থাকে সোমবার তো অফিস। তো বাজারটা করেছিলাম রবিবার দিন সকালবেলা। সকালবেলায় এনে সব কিছু ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকে বের করলাম, আজ হবে মাছের ডিশ, হবে হবে দই কাতলা আর হবে চিংড়ি দিয়ে বিরিয়ানি। মাছগুলোকে হালকাভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর আজকে প্রপার রেসিপিটা তোমাদেরকে দেখাতে পারছি না। দই কাতলার রেসিপি একবার আমি তোমাদের কাছে শেয়ার করেছি, আর অন্য কোনো দিন রান্না হলে ঘরে আবার তোমাদের কাছে শেয়ার করবো। বাট আজকে অনেক তাড়াহুড়ো আছে, দুটো আইটেম রান্না করব, দুটোটাই মোটামুটি একটু টাইম কনজিউমিং। তো ওদিকে মাছ ভাজা হতে হতে এদিকে আমি চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজে নেব। যেহেতু আজকে বিরিয়ানি হচ্ছে, চিংড়ির বিরিয়ানি, তো বাড়িতে অনেকবার রান্না করেছি, এই বাড়ির সবাইকে রান্না করে খাওয়ানো হয়েছে, বাট ওই বাড়ির কাউকে এখন অবধি রান্না করে খাওয়ানো হয়নি। তো আজকে একটা চান্স পেলাম, ভাবলাম ওদেরকেও খাওয়াই, সেজন্যই আজকে চিংড়ি বিরিয়ানিটা রান্না করা। না হলে আমি অন্য সময় চিকেন বিরিয়ানি আর না হলে মাটন বিরিয়ানিটা রান্না করি। তো এই যে আমার মাখা হয়ে গেছে, এখন তেলে ভেজে নেব ঝপাঝপ।
মাছ টাছ ভেজে এখন আমি আবার বসিয়ে বসিয়ে দিচ্ছি কাতলা মাছটা, কারণ কাতলা মাছটা আমাদের লাঞ্চেও খাওয়া হবে। তো কাতলা মাছটা আগে বসিয়ে দিই। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, নুন, ভাজা জিরের গুঁড়ো। এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দই। দই দিয়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ আমি মশলাটাকে কষাবো। আজকে একদম খুব তাড়াহুড়ো করে তোমাদেরকে রেসিপিটা জাস্ট একটু মুখেই বলে দিলাম, পরে কোনো দিন না হয় তোমাদেরকে ডেসক্রাইব করে বলবো। এই যে দইটা ভালো করে কষে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সামান্য একটু দিয়ে দেব চার মগজ আর কাজু বাটা। এটা এটাই মেন ইনগ্রিডিয়েন্ট। আর দইটা তো আছেই, যে যেহেতু এটা দই কাতলা, তো এটা দিয়ে ভালো করে কষিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। কষানোর পর মাছ দিয়ে নামিয়ে নেব। সিম্পল, একদমই সোজা, কিন্তু একটু টাইম কনজিউমিং। এদিকে দই কাতলা আমার একদম রেডি, বসিয়ে দিয়েছি। এবার বিরিয়ানির প্রিপারেশন। এটা হলো চিংড়ি মাছের যে গ্রেভিটা হয় সেটা, একদম সিম্পল। তোমাদেরকে আগে অনেকবার আমি দেখিয়েছি, দু দুবার, তো আজ আর রেসিপিটা একদমই দেখালাম না তোমাদের। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। সব কিছু আমার রেডি হয়ে গেছে। এখন শুধু আলু আর চিংড়ি মাছটা দিয়ে তরকারিটাকে বয়েল করব, আর একটু মানে একটু কষাবো, কষিয়ে বিরিয়ানির প্রিপারেশনে বসিয়ে দেবো। আমার চিংড়ি মাছের বিরিয়ানির রেসিপি তোমরা যদি যা দেখতে চাও, জানতে চাও, আমার ইউটিউবে তুমি পেয়ে যাবে, একদম প্রপার রেসিপি সহ আমি তোমাদেরকে সবটা শেয়ার করেছি। তো আজকে শুধু লেয়ারিংটাই দেখে নাও, আমি ওটাতে লেয়ারিংও দেখিয়েছি, বাট আবার দেখে নাও। এখন আমি জাস্ট লেয়ারিংটা করে ভাপে বসাবো, ফর্টি মিনিটস ভাপ দেবো, দিয়ে বাড়ি চলে যাব নিয়ে।
হয়েছে সাইজ হয়েছে,
হুম, ঠিক আছে।
সন্টু, আজকে কি
আমার ডবল এক্সেলই লাগে।
দাদার বার্থডে? দাদাকে হ্যাপি বার্থডে বলেছো নি?
কালকে রাত্রে বারোটা পর্যন্ত বয়ে রয়েছে আমার হ্যাপি বার্থডে দিত।
কালকে রাত্রেবেলা কেক কেটেছো নি? সবাই মিলে কেক কেটেছো? দাদাকে হ্যাপি বার্থডে বলে। হ্যাপি বার্থডে দাদা। এবার নামিয়ে দিই তোমার, আর পারছি না।
নেমে যাবে ছোট্টু। কি করবে, থাকবে উপরে না নেমে যাবে?
নেমে যাবে?
নেমে যাবে, ও থাকবে উপরে।
আমার ঘাড় ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে আমার।
চলো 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 চলো
নামা নামা।
তুত্তিমা তো আর পারছে না তোমায় নিয়ে।
তুমি যাও আমার কাছে।
চলো চলো চলো।
সন্টু, ব্ল্যাক গাড়িটা দিয়ে দাও ওকে।
একটা একটা আমার, একটা তো সন্টু।
তাহলে আমি এখান থেকে হোয়াইট নিয়ে নিই।
একটা গাড়ি দিয়ে দাও।
কোনটা দেবে দিয়ে দাও।
একটাও দেবে না?
মোমোকে একটা দাও।
একটা দিয়ে দাও। এই তো
গ্রিন দিয়েছো। Okay, thank you.
হোয়াইটটা কার গাড়ি?
আর
কাকে দেবে?
কাকে দেবে?
আমাকে।
কিন্তু দাদাকে দাও, দাদা কান্না করবে তো। দাদাকে গিফট দাও, বলো তোমার হ্যাপি বার্থডে গিফট দিয়ে দাও।
এটা গাড়ি।
এটা হ্যাপি বার্থডে গিফট না, এটা গাড়ি।
ছোট্টবেলা হরেক মাল দেখলে কিত্তা পাগলা হয়ে যেত আমি এই গাড়ির দিকে। এই টুকরি করে যে আইতো।
Oreo biscuit.
ও সন্টু, তোমার মাথায় কি শিং?
না, বিস্কিট।
দাঁড়াও, ধরবে না কিচ্ছু, সব দিচ্ছি।
দাঁড়া, আমি আর একটু ছিঁড়ে দিই।
না, কিচ্ছু ছিঁড়তে হবে না, চুপচাপ বসো।
আরে চুপচাপ বসো।
সন্টু, তুমি এদিকে চলে আসো, আমরা গাড়ির রেস খেলবো।
গাড়ি গাড়ি খেলো, যাও মোমোর সাথে। সন্টুয়া রে সন্টুয়া, ফিরা ফিরা দিছিস নি এক দুই দিন?
না, এখনো খাইছে না।
খাইছে না? না একটু বড় এরপরে দিরুম দুরুম। সন্টু কি খাবে? To you, happy birthday. কাটো কাটো, হ্যাঁ কাটো।
কাটো কাটো।
Happy birthday.
ঠিক করে ধরো, ঠিক করে ধরো, এইভাবে।
Happy birthday,
birthday to you.
Happy birthday,
happy birthday, happy birthday, happy birthday to you.
হুম।
দাদাকে দাও। তুমি দাও, তুমি দাও, দাদা থেকে নিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, দাদা নিয়ে দাও। হুম, খাইয়ে দাও। হ্যাঁ ব্যাস।
অল্প অল্প সবটা কম রকম।
কোনো কিছু নেই।
হ্যাঁ, ওই তারা দুজন বাকি গেছে।
দে।
ক্রিম।
দাও, আমার কাছে দাও।
যাও। এই যে ক্রিমি আর দিও না।
বিস্কিট খেয়ে আছে।
বিস্কিট খেতে থাক। দাদা পড়বে।
তাহলে তুমি পড়বে।
হ্যাঁ
ডাক্তার পুরি দিচ্ছি ধুরি।
ফুল তো হয়েছে।
এমনে তুলে, এমনে
এত কাছে করোনা লাগতো না, জায়গা
এদিকে তাকাও।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। ফটো।
আমাদের কেক কাটাকাটি, ফটো ক্লিক করা, ভিডিও করা সব কিছু শেষ। এবার হলো খাওয়ার পালা। অলমোস্ট আমরা বেজে গেছিলো সাড়ে দশটা, আমরা ওখানে যেতে যেতেই নটা বেজে গেছিলো। তো এখন খাওয়ার দিকে চলে আসি, দেখিয়ে দিই তোমাদের আজকে মানে আমাদের আজকে কি মেনু। তো এটা হলো মাছের ঝোলটা, যেটা আমি বানিয়েছিলাম বাড়ি থেকে, দই কাতলা। তো এটা একটু গ্যাসে বসিয়ে দিয়েছি, জানি না সাডেনলি অনেকটা ঠান্ডা হয়ে গেছে, কোন দুপুরে রান্না করেছি স্বাভাবিক। তো ভাজার জন্য আছে বেগুন ভাজা, আর কড়কড়ে বেগুন ভাজা হচ্ছে। আর হবে হলো ফুলকপির পাকোড়া, বেসন দিয়ে একদম নুন দিয়ে হালকা একটা ব্যাটার, সাথে হচ্ছে হাঁসের মাংস। শীতকাল মানেই হাঁসের মাংস। যতবার এ মানে যতদিন শীতকালে বাবার বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছি ততদিনই ইয়েই হয়েছে, কি বলে, হাঁসই হয়েছে। বাবার শীতকালে এলে হাঁস খাওয়াটার হাঁস খাওয়ার পরিমাণটা অনেকটা বেড়ে যায় আমাদের বাড়িতে। যাই হোক, তো হাঁস হয়েছে, ডাল হয়েছে, ভাজা হয়েছে, আর আমি মাছ রান্না করেছি, আর হয়েছে বিরিয়ানি। তো চলো দেখি সবাইকে জিজ্ঞেস করে যে কেমন হয়েছে। আর এখানে আমার বিরিয়ানির ঢাকনিও খুলে গেছে, বিরিয়ানিটাও দেখে লাগছে খুব সুস্বাদু হয়েছে। তখন অবধি আমি খাইনি, বাট রাতে যখন খেয়েছি আর সবাইকে জিজ্ঞেস করেছি, ওরাও রিভিউ দিয়েছে আমার ফার্স্ট টাইম ওদের খাওয়া চিংড়ি বিরিয়ানি। তো চলো জিজ্ঞেস করি সবাইকে কেমন হয়েছে। আর আমাদের মেন গেস্ট তো আছেই গুনগুন, গুনগুন গুনগুনের রিভিউটাও কিন্তু নেব। চলো। বিরিয়ানি নাও খাও।
দাদা রান্না তাহলে হলো হ্যাঁ বিরিয়ানি খাবো।
বাহ
বাহ, কত বড় ফিশ, চিংড়ি ফিশ।
শসা
শসা দিচ্ছে দিচ্ছে।
ও শশা, শশা দেবে তোমার মাম্মা, শশা দাও, শশা দাও,
এই যে এই যে এই যে এই যে শসা শসা
শসা দিয়েছি তো।
লেমন দাও, লেমন দাও,
অনিয়ন দে।
অনিয়ন দাও, অনিয়ন দাও।
খাবো খাবো খাবো, সবাইকে দেই।
খাও তো কুর্তিমা, খাও।
হ্যাঁ খাবো খাবো, সবাই খাবো।
হুম বলেছি। হুম আর দুইটা কি দিতে
ছোটো ছোটো ওইটি।
মোমো তুমি খাবে?
আর দিস না, দুইটা তিনটে কি দিতে বল।
মোমো খাবে তো, মোমো বসছে বসছে।
কি আলু নি বাবু, মেয়ে না খেতে পারে। আর দিস না, আর দিস না, আরে বারে।
এটা কি?
এটা ফিশ, কাতল ফিশ।
ফিশ ফিশ
আমি খাবো।
ও
খাবে তো, তোমার জন্য আছে,
খাবে তো তুমি?
কোথায়?
আছে আছে তোমার জন্য আছে,
তুই জানো কোথায় আমার?
আছে, তোমাকে দেবো দেবো দেবো।
দেবে দেবে, এখন দেবে, এখন দেবে।
ফিশটা শেষ করো,
চিংড়ি ফিশটা খাও,
এই যে চিংড়ি ফিশটা তুমি শেষ করো, তারপর তোমাকে দেবো। স্বাদ নি মামাম, স্বাদ হয়েছে?
হুম,
হ্যাঁ
কে রান্না করেছে?
আমি রান্না করেছি।
চিন্তা করছো তুমি?
হুম, টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে।
এই জন্য এই জন্য।
বলো বলো সুপার হয়েছে।
আমি রান্না।
ও আচ্ছা, গুনগুনও রান্না করে দিয়েছে।
শোনা শোনা শোনা, বলো বলো সুপার হয়েছে, এই যে সুপার হয়েছে,
এদিকে এদিকে তাকিয়ে বলো, সুপার হয়েছে বলো।
বলো।
সুপার আছে।
হুম, বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, অলমোস্ট সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বসে পড়েছি। আজকের বিরিয়ানিটা তো দেখলে,
আমি পেঁয়াজ খাবো।
পেঁয়াজ খাবে, এই যে নাও।
আজকে বিরিয়ানি নাও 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 নাও,
আর এখানে আছে, এখানে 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 এটা
এটা এই নোংরাটা নাও নাও, খেতে কেমন করছি না নোংরাটা।
হুম
তুমি এত শান্ত, এটা নাও এটা নাও, আচ্ছা নিয়ে নাও নিয়ে নাও।
এটা
আমি এখন বসেছি চিংড়ি বিরিয়ানি দিয়ে, হাঁসের মাংস দিয়ে। আর এখানেই ভিডিওটা শেষ করি। আজকের ভিডিওটা জানি না ছোট হয়েছে কিনা বড় হয়েছে, একটু শরীরটাও খারাপ, তো আমি যতটুকু পসিবল করেছি। আজকে ফার্স্ট টাইম আমার বাবার বার্থডে ছিল, আমরা সবাই মিলে সেলিব্রেট করেছি, ভালো লেগেছে।
ফার্স্ট টাইম বাবার বার্থডে না, ফার্স্ট টাইম সেলিব্রেট করা হয়েছে।
ওই তো সেটাই, ফার্স্ট টাইম বাবার বার্থডে, মার বার্থডে, সবার বার্থডে সেলিব্রেট করা হয়েছে। আগে কেন হয়নি সেটাও তোমাদেরকে আমি বলেছি, তো সেটাই আর কি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই। সন্টু টাটা দিয়ে দাও, বলো গুড নাইট।
নাই,
তোমরা খাওয়া দাওয়া করেছো নি?
তোমার খাওয়া দাওয়া করেছো নি?
আমি খেয়ে দিয়ে দুনু দেবো।
খেয়ে শুনবো।
হ্যাঁ হ্যাঁ।